আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সৌদি গভর্নমেন্ট থেকে শ্রম আইনের প্রতি কিছু পরিবর্তন আনা হয়েছে, বিশাল বড় ধরনের পরিবর্তন এসেছে, যেই পরিবর্তনগুলোর কারণে কিন্তু সৌদি কফিলদের বর্তমানে লাল বাতি জ্বলতেছে। তো কোন ধরনের পরিবর্তন আনা হয়েছে শ্রম আইনে এবং কোন ধরনের লাল বাতি জ্বলতেছে সৌদি কফিলদের, সেই ব্যাপারে এ টু জেড তথ্য দিব সবাইকে। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। দেখেন, সর্বপ্রথমে হলো, এখন যদি একটা কফিলের আন্ডারে পাঁচজন, সাতজন, দশজন, বিশ জন অথবা একশো জন কর্মী থাকে, সেক্ষেত্রে প্রত্যেকটা কর্মীর ইকামা আপডেট রাখতে হবে সর্বদা সব সময় ওই কফিলকে। কারণ কোনো কারণবশত যদি এই মুয়াসাসার আন্ডারে একজন কর্মীর কোনো একজন কর্মীর ইকামা এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে ওই মুয়াসাসার কার্যক্রম বন্ধ হয়ে যাবে। তার কারণটা হলো ওই মুয়াসাসা দিয়ে নতুন কোনো বিষয় উঠাইতে পারবেন না, ওই মুয়াসাসাতে নতুন কোনো কর্মীকে হায়ার করতে পারবেন না, অর্থাৎ কাফালা করতে পারবেন না, ট্রান্সফার করে ইকামা দিতে পারবেন না। তো এই যে নিয়মটা এবং এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা কিন্তু আগে ছিল না। আগে ছিল একজন কর্মীর যদি কোনো কারণবশত ইকামা এক্সপায়ার হতো, তাহলে ওই একজনই ক্ষতিগ্রস্ত হতো, অর্থাৎ সৌদি গভর্নমেন্টের অনেক ধরনের সুযোগ সুবিধাগুলো পাইতো না। কিন্তু এখন থেকে যদি কর্মীর কোনো কারণে ইকামা এক্সপায়ার হয়, তাহলে সেক্ষেত্রে সেই খেসারত এবং সেই ক্ষতিপূরণটা দিতে হবে কফিলকে, অর্থাৎ কফিল অথবা কোম্পানিকে। তো সেজন্য সৌদি গভর্নমেন্ট নতুন একটা রুলস করেছেন এবং শ্রম আইনের পরিবর্তনটা এনেছেন যে এখন থেকে যদি কোনো কর্মীর কোনো মুয়াসাসার অধীনের একজন কর্মীর ইকামা এক্সপায়ার হয়, তার জন্য কিন্তু ওই মুয়াসাসা থেকে কোনো ভিসা তোলা বা কোনো কাউকে কাফালা করা, এই দুইটার সাথে আরো অনেকগুলো সার্ভিস আছে, যেই সার্ভিসগুলো সৌদি গভর্নমেন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। মূলত এই কারণগুলাতে সৌদি কফিলদের লালবাতি জ্বলতেছে এবং বর্তমানে যেই প্রকার লালবাতি জ্বলতেছে এই কারণে প্রত্যেকটা সৌদি কফিল কিন্তু আতঙ্কের ভিতরে থাকে, কোন সময় জানে কোন কর্মীর ইকামা এক্সপায়ার হয়ে যায় এবং কোন কর্মীর ইকামা এক্সপায়ার হওয়ার কারণে মুয়াসাসাতে কোনো ধরনের প্রবলেম হয় বা কোনো ধরনের অসুবিধা হয়। তো এই ছিল শ্রম আইন নিয়ে। এবং আরও বড় একটা পরিবর্তনটা হলো, দেখেন বর্তমানে এত পরিমাণ অবৈধ প্রবাসী ভাই ও বোনেরা আছে যারা এক্সিটের জন্য আবেদন করতেছে এবং এক্সিট নিয়ে এত পরিমাণ হয়রানি হইতেছে। তো সেই বিষয়টাকে সহজকরণ করার জন্য সৌদি গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সবাইকে নিজের এক্সিট নিজেকে লাগানোর মতো ক্ষমতা দিতেছেন আবশার প্ল্যাটফর্মের মাধ্যমে। তাই আপনারা যারা এক্সিট নিয়ে দেশে যেতে চান এখন থেকে আপনারা খুব সহজে আপনাদের এক্সিট লাগিয়ে আপনারা দেশে যাইতে পারবেন। আপনারা আবশার প্ল্যাটফর্ম থেকে এক্সিট লাগানোর মতো একটা ঘোষণা দিয়েছেন সৌদি গভর্নমেন্ট, কিন্তু সেই ঘোষণাটাও খুব দ্রুত কার্যকর করতেছেন এবং সেটা বাস্তবায়ন হতে চলেছে। আমরা আশা করি ডিসেম্বর এবং জানুয়ারির ভিতরে সেটা বাস্তবায়ন হয়ে যাবে। তখন থেকে আপনারা নিজেরাই নিজে আবেদন করে নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এক্সিট নিয়ে আপনারা দেশে যেতে পারবেন। তো এই দুইটা পরিবর্তন হলো ইদানিংকালের যে আপডেট এবং টপ লেভেলের যে দুইটা পরিবর্তন শ্রম আইনের, এই দুইটার কারণে আমাদের অনেক শ্রমিক, অনেক প্রবাসী ভাই বোনদের কিন্তু অনেক ধরনের সহযোগিতা হয়েছে এবং সুবিধা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। এই ব্যাপারে যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.